যুদ্ধবিরতির পর গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থাকে ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। ট্রাম্পের ২০ দফা প্রস্তাবে গাজায় দ্বি-স্তরীয় শাসনের কথা বলা হয়েছে। দৈনন্দিন সেবা দেখবে ফিলিস্তিনি কমিটি, কিন্তু প্রতিরক্ষা ও অর্থনীতি নিয়ন্ত্রণ করবে বোর্ড অব পিস, যার নেতৃত্বে থাকবেন ডোনাল্ড ট্রাম্প ও টনি ব্লেয়ার। হামাস, ইসলামিক জিহাদ ও পিএফএলপি এক যৌথ বিবৃতিতে বলেছে, গাজার শাসন ফিলিস্তিনিদের অভ্যন্তরীণ বিষয়, বিদেশি হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না। তবে বাস্তবে গাজা থেকে ইসরায়েলি সেনারা আংশিকভাবে ইতিমধ্যেই প্রত্যাহার করা শুরু হয়েছে। ফিরছে বাস্তুচ্যুত মানুষ, মুক্তি পাচ্ছে বন্দিরাও। তারপরও বোর্ড অব পিস এর অধীনে শাসন মানে কি? বিশ্লেষকরা বলছেন, এই প্রস্তাবে এখনো বহু অস্পষ্টতা রয়ে গেছে। বিশ্লেষক ডক্টর সানা মোয়াকিল বলেছেন, নতুন এই কাঠামো কার্যত গাজার অঘোষিত সরকার হয়েই দাঁড়াবে। হোয়াইট হাউস জানিয়েছে, শুক্রবার মিশরে দ্বিতীয় দফা আলোচনায় যোগ দিতে পারেন ডোনাল্ড ট্রাম্প। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, গাজার নিয়ন্ত্রণ কি আসলেই ফিলিস্তিনিদের থাকবে, নাকি শাসনের নামে শুরু হবে নতুন এক দখল?